নৈসরাই বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, 2 ঘন্টার আগুনে পুড়ে ছাই একাধিক দোকান। মঙ্গলবার ভোর 5টা নাগাদ আরামবাগের নৈসরাই বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে একটি তুলো দোকান ও তার পাশের একটি খাসি মাংসের দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুনে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তুলো দোকানে মজুদ থাকা বিপুল পরিমাণ তুলো, বেড কাভার, সাইকেল, বিভিন্ন মেশিনপত্র মুহূর্তের মধ্যে আগুনে ভস্মীভূত হয়ে যায়। দাহ্য সামগ্রীর কারণে আগুন এতটাই ভয়াবহ আকার নেয় যে প্রায় 2 ঘন্টা ধরে আগুন জ্বলতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ ও দমকল বাহিনী। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় দীর্ঘ সময়ের পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়, তবে ততক্ষণে দোকান দুটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত, তবে দমকল ও পুলিশ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। এই আগুনে লক্ষাধিক টাকায় ক্ষয়ক্ষতি হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। তুলো দোকানের মালিক ঘটনায় চরমভাবে হতবাক। চোখের সামনে দীর্ঘদিনের ব্যবসা পুড়ে ছাই হয়ে যাওয়ায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। নৈসরাই বাজারের ব্যবসায়ীদের মধ্যেও এই ঘটনাকে ঘিরে ব্যাপক উদ্বেগ।
বাজারে সেরা কম্পিউটার বই মানেই ডাফ অ্যান্ড ডটের উইন্ডোজ ভার্সনের hi tech computer Duff and Dutt.
কিসের দোকান?
তুলোর দোকান, লেপ বালিশ।
আনুমানিক কত টাকার মাল ছিল দোকানে?
80,000।
কীভাবে আগুন লাগলো?
কারেন্ট থেকে ওই বোর্ড থেকে ফায়ারিং হয়ে লেগেছে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা হচ্ছে নৈসরাই, আরামবাগ, হুগলি।
নাম?
তো বিহার থেকে এসে ব্যবসা করছি রাস্তার উপরে। 80,000 টাকা মাল পরশু দিনেই ঢুকিয়েছিলাম দোকানটা। এবার যা হচ্ছে মানে আমাদের কি করে যে কি সংসার চালাবো, কি খাবো, সেইটা উপরওয়ালা জানে।
দেখুন, আগুন লাগতে বলতে দেখুন, রাত্রি 8টা সাড়ে 8টার সময় দোকানদানি বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে যে যার বাড়ি চলে যায়। ওইখানে একটা বেডিং সেন্টারের দোকান হয়েছিল, যেটা লেপ কাঁথা এবং বেডশিট, ব্ল্যাঙ্কেট, এখন যে শীতের আবহ, সেই সমস্ত মাল স্টক ছিল। ওখানে দুটো দোকান পুড়ে গেছে। একটি দোকান হচ্ছে আপনার বিহার থেকে সেখানে তুলো ব্যবসা করতো, তার দোকান।
আর এটাই
আর একটা হচ্ছে খাসি দিলে ও সপ্তাহে এবং মাসে খাসি কাটতো, তার খড়ের চাল ছিল এটা, আর অ্যাডভেস্টারের চাল ছিল। আনুমানিক ভোর 5টার সময় অগ্নিসংযোগ লাগে এবং আমরা যেটা জানতে পেরেছি মানে প্রশাসনের মারফত যে ওটা নাকি শর্ট সার্কিটে আগুনটা লেগেছে এবং ক্ষয়ক্ষতির আরও কোনো দোকানদানি পুড়েনি, দুটো দোকানই পুড়েছে। আনুমানিক প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকার মাল ছিল, পুড়ে গেছে। খুব গরিব মানুষ, অসহায়, বিহার থেকে এসেছে, নীতিশবাবুর এলাকা থেকে এসেছে। আর আমাদের বিহার থেকে যদি আমাদের বেঙ্গলে আসে তখন রোহিঙ্গা আর বিজেপি বলে কাউকে মারধর করা হয় না। আর আমাদের পশ্চিমবাংলার লোক যদি বাইরে যাচ্ছে তাদেরকেই পিটছে।
আচ্ছা, আপনারা কি দেখছেন এখন যে এই এত টাকার ক্ষয়ক্ষতি হলো?
ও বা বিহারের বাসিন্দা, ওটা নীতিশবাবুকে টেলিফোন করে বলে দেবে।
ভালো লাগছে, মাথা খেলেনি এই সময়, ওই মাথা খেলেনি বললে হবে না, মাথা খেলা কষ্ট আছে।
এটা সম্পর্ক করেছিল কি করে গাড়িটা?
ফায়ার লোকগুলো না আর একটা গাড়ি এসেছিল।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস 12 পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন 9339527506-এ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।